আজকে একজন গুদর মুন্সি গিয়েছে সৌদি আরব উমরা করতে, বলছে দেখো মক্কা মদিনার লোক 12 রবিউল আউয়াল বলতে বুঝে না। আমার বাড়ি ঝাড়খন্ড, রাজমহল, সাহেবগঞ্জ জেলা। আমার বউ দেখতে কেমন, আমার ছেলে কেমন, আমি কেমন, এটা আমার গ্রামের লোক চাইতে বেশি আপনাদের পেটকা বাড়ির লোক জানে। কি গ্রামটা না? এ পাটিকা বাড়ির লোক বেশি জানে না আমার গ্রামের লোক বেশি জানে? তো সৌদি আরবের নবী জন্ম নিল, সৌদি আরবের লোককে খবর নাই, ভারতের লোক বুঝে নিল। দেখেন যুক্তি দেখেন। আচ্ছা চল বেটা, সৌদি আরবে তাহলে যেটা হয় ওটা তোকে করতে হবে, মিলাদ হয় না তুই করিস না, মানুষকে বাধা দিস, তাহলে সৌদি আরবে যেটা হয় তোকে করতে হবে। আজ থেকে 2 বছর পূর্বে সৌদি আরবের রাজধানী রিয়াজে সালমান খান আর শিল্পা শেট্টি ভারতের নায়ক এবং নায়িকাকে নিয়ে গিয়ে উলঙ্গ ড্যান্স করালো 2-3 দিন পর্যন্ত। তুমি তোমার মার আব্বাকে কবে ড্যান্স করাবে? জি, ওর ফতোয়া অনুযায়ী হালাল হয় কি হয় না? তো সৌদি আরবে যেটা করবে ওটা যদি হালাল হয় তো উলঙ্গ ড্যান্স করা হালাল হয়ে যাবে। হোলি ডে ইহুদিদের দিন পালন করা হলো, মোবাইলে সার্চ করে ইহুদিদের দিন পালন করা হালাল হয়ে যাবে। কিন্তু আমার নবী বলছেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যেই কওমের যেই ধর্মের নকল করবে সে তারই মধ্যে পড়বে। তো তোমরা ইহুদির দিন পালন করেছো সৌদি আরবের রাজধানীতে, আহলে হাদিসদের শেখরা বসে আছে দেখছে, আহলে হাদিসদের শেখরা দেখছে ড্যান্স হচ্ছে, একটা ফতোয়ার ক্ষমতা হয় না। কেন? সৌদি আরবের যে বাদশা আছে আমেরিকার হাতে হাত রেখে আছে, ইসরায়েলের হাতে হাত রেখে আছে, আর ওরা জানে এই বাদশার বিরুদ্ধে যদি ফতোয়া দিই আমাদের কচু কাটা করে কেটে দিবে, ছক্কা বানিয়ে দিবে, এ ভয়ে ফতোয়া দেয় না। তাই বেরাদ ইসলাম, সৌদি আরবের ইতিহাস জানতে হবে। 700-800 বছর থেকে সৌদি আরবে প্রত্যেক ইমাম মুহাদ্দিসিন যারা উত্তম চরিত্রের অধিকারী ছিলেন তারা মিলাদুন নবী পালন করছেন, ওখান থেকে এসেছেন। ইমাম হালবি রহমাতুল্লাহ আলাইহি সিরাতে হালবিয়ার মধ্যে লিখেছেন, যখনই 12 রবিউল আউয়ালের চাঁদ উঠবে পুরো আরববাসী, শুধু সৌদি আরব না, Qatar, Dubai, Yemen, Jordan, Lebanon, শামদাস, দামিশ, যত আরব কান্ট্রি আছে সমস্ত আরব বিশ্বের ইমানদার মিলাদুন নবী পালন করতে ব্যস্ত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকের সৌদি আরব লিবেন না তখনকার সৌদি আরব লিবেন? জোরে বলেন। 700-800 বছর পর্যন্ত সৌদি আরবে ইসলাম ছিল না। আমার নবী বলেছেন আল মালহামাতুল উজমা, আরব ধ্বংস হয়ে যাবে, কিয়ামতের পূর্বে আরবিরা বরবাদ হয়ে যাবে। কারণ এমন কোন আমেরিকান কালচার, ইহুদি কালচার নাই যেটা এদের মধ্যে হবে না। এখন হালাত তো জানেন আপনারা। তাই বেরাদার ইসলাম, দলিল সৌদি আরব না, দলিল হচ্ছে কুরআন ও হাদিস, এবং আল্লাহ আল্লাহ রসুল যাকে দলিলের যোগ্য বানিয়েছেন ওই ব্যক্তিকে আমরা দলিল হিসেবে মানি। যেমন সাহাবায়ে কেরাম, যেমন ফুকাহায়ে কেরাম, আল্লাহ কুরআন পাকে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলছে হে ঈমানদার, আমি আল্লাহর আদেশ মানো, আমার রাসূলের আদেশ মানো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং হুকুমদাতাদের আদেশ মানো। এই হুকুমদাতা কে? আপনার কিতাব আল হাকিম আল মুস্তাদরাক আলা সহিহাইনের মধ্যে ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি সহিহ সনদে হাদিস বর্ণিত করেছেন। বিখ্যাত সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ পাকের এলান উলিল আমরে মিনকুম, হুকুমদাতাদের আদেশ মানো, ইয়ানি উলামা ওয়াল ফুকাহা, অর্থাৎ হক্কানি আলিম এবং ফকিদের আদেশ মানো। বলেন সুবহানাল্লাহ। তার কারণে বিরাদের ইসলাম, আল্লাহর কোরআন যদি করের আদেশ মানতে বলে, মানতে হবে কি হবে না? এই জোরে বলেন। কেউ একজন বলছে আমি কোরআন আর সহিহ হাদিস ছাড়া কিছুই মানি না, একজন বলছে কোরআন আর সহিহ হাদিস ছাড়া কিছুই মানি না। আমি বললাম কোরআন তো বলছে ফোকাহাদেরকে মানো, তো তুমি ফোকাহাদেরকে মানো না, এর মানে তুমি তো কোরআনই মানলে না। কোরআনের কথা না মানলে কোরআনকে মানা হলো? জোরে বলেন। তো না, এরা কোরআন মানে না, হাদিস মানে। আলহামদুলিল্লাহ, কোরআন ও সুন্নাতের প্রতি আজকে পর্যন্ত যারা কায়েম ও দায়েম আছেন, কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে, ওই জামাতটার নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এইবার চলে আসেন বিরাদের ইসলাম, মিলাদুন নবী কেন করবে তারা, কিয়াম কেন করবে, সালাত সালাম কেন পড়বে, মুহররম কেন পালন করবে? যেই ব্যক্তির ঈমান আছে, আহলে হাদিসদের গুরু নবাব সিদ্দিক হাসান খা ঘোপালি নিজের কিতাবের মধ্যে লিখছে যে 12ই রবিউল আউয়ালে নবীর আগমনে কেউ যদি খুশি না হয় ও ঈমানদারি হতে পারে না। জি, ওদেরই মৌলবি লিখছে। আর এরা মানুষকে কানার শিক্ষা দিচ্ছে যে তোমরা নবী এসেছেন খুশি পালন করছে, এই দিনে নবী মারা গেছেন, নাউজুবিল্লাহ, তো দুঃখ কানো না কেন? তো তোরা কানাটা লেলে আমরা খুশিটা নিয়ে নি, নাকি বলেন? কারণ আমাদের নবী জিন্দা নবী, জোরে বল সুবহান। তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালে। এইবার আপনাদের সম্মুখে আমি তাদের কয়েকটি চরিত্র দেখাবো যে মিলাদুন নবী তো এদের চলবে না, সালাম ও কিয়াম তো এদের চলবে না, এদের চলবেটা কি একটু কান খুলে আর মন খুলে দেখে নেন। এদের কি চলবে? সর্বপ্রথম একটি কিতাব আপনাদেরকে দেখাই, সিরাতে মুস্তাকিম। এই কিতাবের লেখকের নাম হচ্ছে ইসমাইল দেহলভী। ছাপা হয়েছে কোথায় থেকে? দারুল কিতাব দেওবন্দ, ইউপি। দেওবন্দিরা এই কিতাবটা ছেপেছে। দেওবন্দি জামাতের সবচাইতে বড় মুশরিক। আহলে হাদিসরা বলে ইনি আমাদের ছিল, দেওবন্দিরা বলে আমাদের ছিল। আমরা বলি এরকম নাপাক তোদেরকে মুবারক, আমাদেরকে পবিত্র আলা হযরত মুবারক। সুবহানাল্লাহ। জি, কেন নাপাক? দেওবন্দীদের সবচাইতে বড় গুরু, যার নাম নিলে রহমাতুল্লাহ আলাইহি বলতে বলতে জিহ্বার পানি শুকিয়ে দেয়, এই এদের রহমাতুল্লাহ আলাইহি, যার উপরে আল্লাহর রহমত হওয়ার দোয়া করছে, এই কিতাবের 148 নাম্বার পৃষ্ঠার মধ্যে কি ফল এদেরকে দিচ্ছে আমি আপনাদের মুখে পড়ে শোনাচ্ছি, সম্মুখে দেখেন। এই কিতাবের 48 নাম্বার পৃষ্ঠা, কারোর কোনো সন্দেহ থাকলে আসেন, কিতাবটার ফটো করে নিয়ে যান, কোনো অসুবিধা নাই। এই কিতাবের 48 নম্বর পৃষ্ঠাতে নামাজের বয়ান করতে গিয়ে লিখছে যে জেনা কে ওয়াসওয়াসে সে আপনি বিবি কি মুজামিয়াত কা খেয়াল বেহতর है। জেনার চাইতে স্বামী স্ত্রীর সহবাসের স্মরণ নামাজের মধ্যে চলে আসে তো উত্তম। और शेख या इसी जैसे और बुजुर्गों की तरफ ख्वाह रिसालत माआब ही हो सल्लल्लाहु अलैहि वसल्लम, अपनी हिम्मत को लगा देना अपने बैल और गधे की सूरत में मुस्तगर्क होने से बुरा है। এখানে মূর্খ জাহিল রাহুল বসে নাই যে বলে দিবে এবারত পড়বে না, ওর যোগ্যতা নাই যে এবারত পড়বে, ওর ক্ষমতা নাই যে উর্দু পড়বে আরবি পড়বে। আলহামদুলিল্লাহ আরবি কিতাব আপনাদের সম্মুখে পড়ে দলিল দেবো, উর্দু কিতাবও পড়ে দেখাবো ইনশাআল্লাহ। যোগ্যতা রাখার পরে বক্তব্য দিতে এসেছি। ঘাস কাটতাম হুট করে বক্তা হয়ে যায়নি। 14 বছর মাদ্রাসায় পড়াশোনা করে এই জায়গাতে আল্লাহ পাক নিয়েছেন। এই কিতাবের মধ্যে লিখছে নামাজের মধ্যে জেনার চাইতে স্বামী স্ত্রীর স্মরণ চলে আসা উত্তম, কিন্তু কোনো শেখ বা কোনো পীরের স্মরণ যদি চলে আসে, বরং রিসালাত মা আবহি হো, নবী পাকেরই যদি স্মরণ চলে আসে, তো গরু ছাগলের স্মরণে ডুবে যাওয়ার চাইতো নাপাক। জি, নবীর স্মরণ চলে আসলে কি হবে? বলছে শিরিক। গরুর স্মরণ আসলো নামাজ হয়ে গেল, গাধার স্মরণ আসলো নামাজ হয়ে গেল, স্বামী স্ত্রীর সহবাসের স্মরণ চলে আসলো নামাজ হয়ে গেল, মুহাম্মদ রাসূলুল্লাহর স্মরণ আসলে নামাজ হবে না। মুসলমান হতে পারে? এটা কোন মুসলমান বলতে পারে? একে যারা রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওর রহমাতুল্লাহ আলাইহি বলা উচিত না, লানাতুল্লাহ বলা উচিত। জোরে বলেন। এইরকম ফাতোয়া দেনেওয়ালার প্রতি আল্লাহর রহমত কোনোদিন হতে পারে না। এইরকম ব্যক্তির উপরে আল্লাহর এই দুনিয়াতেও লানাত, কিয়ামতের ময়দানেও লানাত হবে, বলেন সুবহানাল্লাহ। জি, তাই এই হচ্ছে দেওবন্দের কার্তুজ। একটা হলো, এইবার চলে আসেন ব্রাদার ইসলাম, আর একটি কিতাব আপনাদের সম্মুখে শোনাই। তাহজিরুন নাস কোথায় আছে হযরত? আর একটি কিতাব এই দেখেন।